প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজ একটি সত্য ঘটনা আপনাদের জানাবো। সেটি খুব বেদনাদায়ক ঘটনা। একবার একজন ব্যক্তি ছিলেন যিনি তার স্বপ্নের একটি বাড়ির জন্যে অর্থ সঞ্চয় করার জন্য অক্লান্ত পরিশ্রম করতেন দিনরাত, এবং বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর পরিশেষে তিনি একটা নিরিবিলি একটি সুন্দর বাড়ি কিনেছিলেন। তিনি সপ্তাহে সপ্তাহে সেই বাড়ির সংস্কার, রং করা সহ নিখুঁতভাবে সৌন্দর্য বর্ধন করেছিলেন। সেখানে যাওয়ার এক মাস পরে তিনি যখন কর্মস্থলে নিজের কাজে ব্যস্ত ছিলেন, তখন বৈদ্যুতিক ত্রুটির কারণে একটি ভয়াবহ আগুন লেগেছিল এবং বাড়িটি আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। ফায়ার ব্রিগেডের গাড়ি যখন আসে তখন অনেক দেরি হয়ে গেছে, তার সব কিছু নিমেষেই শেষ হয়ে যায়। লোকটি অবশেষে পুড়ে যাওয়া বাড়ির ধ্বংসাবশেষের সামনে পাথরের মতো দাঁড়িয়েছিলেন। অনেক কষ্টে তার বুক চাপা কান্না তিনি শুধু চেপে বেঁচেছিলেন। তবে তিনি পরে এতটুকু উপলব্ধি করতে পারেন যে শত চেষ্টা সত্ত্বেও জীবন মুহূর্তের মধ্যেই বদলে যেতে পারে। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, যদি আমাদের এই অনুকল্প আপনার যদি ভালো লাগে তাহলে আমাদের লাইক ও শেয়ার দিন, আর এই মনস্তাত্ত্বিক চর্চায় আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।